জন্মাষ্টমীর দিনে প্রেমানন্দ মহারাজের এই কথাগুলো পালন করলে আপনার জীবন থেকে মুছে যাবে 100 বছরের পাপ। প্রেমানন্দ মহারাজ তিনি শুধু একজন সাধক নন, তিনি জীবন্ত উদাহরণ। দুটো কিডনি বিকল হওয়ার পরেও রাধা নাম জপ করে এবং মনের অসীম শক্তিতে আজও তিনি জীবিত। আর তার সেই অটল ভক্তি এবং মধুর বাক্যের জন্যই আজও কোটি কোটি মানুষ তার আশীর্বাদে সমস্যার সমাধান খুঁজে পান। এই জন্মাষ্টমীতে মহারাজজি জানালেন কিছু বিশেষ নিয়ম যা মেনে চললে মুক্তি মিলতে পারে শত বছরের পাপ থেকেও। তিনি বললেন, শুধু লাড্ডু গোপালকে স্নান করানো, সাজানো বা প্রসাদ নিবেদন করলেই হবে না, এদিন ভক্তদের উচিত শ্রীকৃষ্ণের 108টি নাম জপ করা। সেই সঙ্গে শরীর ও মনকে রাখতে হবে নির্মল ও পবিত্র। তাই নিরামিষ আহার এই দিন অত্যন্ত জরুরি। মহারাজ আরও বলেছেন, জন্মাষ্টমী এক সাধারণ দিন নয়, এটি বিষ্ণুর অষ্টম অবতারের আবির্ভাব তিথি। তাই এই দিনে ভক্তদের শুদ্ধ থাকা অত্যন্ত প্রয়োজন। যদি পারেন আজকের দিনে অন্তত এলাকার কৃষ্ণ মন্দিরে গিয়ে পুজো করুন, আর না পারলেও অন্তরে শ্রীকৃষ্ণকে ডেকে নিন। আপনার কাজ ও ব্যস্ততার মাঝেও আপনি শ্রীকৃষ্ণের 108টি নাম জপ করতে পারেন। আপনি চাইলে গুগল করলেও সেই নামগুলো পেয়ে যাবেন। সবশেষে প্রেমানন্দ মহারাজজি স্মরণ করিয়ে দেয়, এই জন্মাষ্টমীর ব্রতই 100 একাদশীর সমান। তাই ভক্তি ভরে যদি আজকের দিনটি কাটানো যায়, তবে শুধু পূর্ণতাই নয়, মুক্তি মিলবে শত বছরের পাপ থেকেও। এমনই এক মহিমাময় বার্তা দিয়েছেন বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজজি, যা আজ ভক্তদের হৃদয়ে আরও একবার শ্রীকৃষ্ণের প্রেম জাগিয়ে তুলেছে। তবে জন্মাষ্টমী শুধুই উৎসব নয়, এটি ভক্তির এক গভীর সাধনা। এই দিনে রাতভর চলে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন। ভক্তরা লাড্ডু গোপালকে স্নান করিয়ে নতুন পোশাকে সাজিয়ে তোলেন। প্রসাদে ভরে ওঠে ভোগের থালা। কিন্তু প্রেমানন্দ মহারাজজি মনে করিয়ে দেন, এসব আচার অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আসল ভক্তি হলো মনকে পবিত্র রাখা এবং শ্রীকৃষ্ণকে অন্তর থেকে ডাকা। মহারাজের মতে, যদি ভক্তরা নিষ্ঠা ভরে শ্রীকৃষ্ণ নাম জপ করেন, তবে সেই জপই হয়ে উঠতে পারে তাদের জীবনের পরম শক্তি। অতএব জন্মাষ্টমী কেবল এক উৎসব নয়, এটি আত্মশুদ্ধির, ভক্তির এবং ভগবান শ্রীকৃষ্ণের করুণাধারায় ভেসে যাওয়ার দিন। প্রেমানন্দ মহারাজজির সেই উপদেশ ভক্তদের কাছে তাই আজ হয়ে উঠেছে এক অমূল্য দিশারি।